শিক্ষকের ন্যায্য প্রাপ্য, ন্যায্য এরিয়ারের টাকা, ন্যায্য সিনিয়রিটি ফিরিয়ে দিন প্রাথমিক শিক্ষা পর্ষদকে নির্দেশ মহামান্য হাইকোর্টের। আজকের এই প্রতিবেদন আপনাদের সঙ্গে নিমতিতা দর্শন, আমি শিবরাম সরকার। জানাবো সংশ্লিষ্ট শিক্ষকের ঠিক কি কি অভিযোগ ছিল, কেনই বা সংশ্লিষ্ট শিক্ষকের অভিযোগকে মান্যতা দিল মহামান্য কলকাতা হাইকোর্ট, কী কারণে তারা বঞ্চিত হয়েছিল, যে উদাহরণ তৈরি হলো অনেক শিক্ষকের ভাগ্য খুলে যাবে। ঘটনার সূত্রপাত কলকাতা হাইকোর্টে একজন শিক্ষক, নাম সংবাদ মাধ্যমে প্রকাশ, অনিমেষ কর্মকার। উনি প্রাথমিক শিক্ষা পর্ষদের ভূমিকা নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা ঠুকে দেন। মামলাটা মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে নির্দিষ্ট হয়। হিয়ারিং শেষে স্পষ্ট করে মাননীয় মান্থার এজলাসে পর্যবেক্ষণ জানানো হয় যে সংশ্লিষ্ট শিক্ষককে প্রাপ্য ফিরিয়ে দিতে হবে। ঘটনার সূত্রপাত অনিমেষ 2014 সালের টেটে 6টি প্রশ্ন ভুল ছিল, আর সেই জন্য অনেক শিক্ষক পাস করতে পারেনি, হবু শিক্ষক। তারপর একাধিকবার আদালতে প্রশ্ন ভুল সংক্রান্ত মামলা হয় এবং 6টি প্রশ্নের জন্য নম্বর বরাদ্দ করার নির্দেশ দেয় আদালত। এর ফলে অনিমেষ সহ অনেক শিক্ষক শিক্ষিকা পাস করে। পাস করার পর ইন্টারভিউ এবং ইন্টারভিউ শেষে 2022 সাল প্রাথমিক শিক্ষা পর্ষদ এদেরকে নিয়োগ করে। কলকাতা হাইকোর্টের নির্দেশেই এই সমস্ত অনিমেষদের নিয়োগ হয়েছিল।
এক্ষেত্রে রাজ্যের ভুল, দেরিতে চাকরিতে মানে অনিমেষদেরকে যোগ দেওয়া। কেননা টেট হয়েছে 2014 সালে, এদের নিয়োগ হলো 2022 সালে। এই যে মাঝে এতগুলো বছর কেটে গেছে, শুধুমাত্র প্রশ্ন ভুলের জন্য এরা পাস করতে পারেনি। 2017 সাল থেকে, মানে 2017 সালে নিয়োগ হয়েছিল, 2017 সাল থেকে এদের চাকরির যে বেনিফিট, ইয়ারলি যে ইনক্রিমেন্ট, জুলাই ইনক্রিমেন্ট হয়, সেই ইনক্রিমেন্ট দিচ্ছিল না রাজ্য সরকার, দেওয়ার কথাও না, কারণ 2022 সালে যোগদান, সুতরাং 17 সাল থেকে ইনক্রিমেন্ট দেবে এটা তো ভাবা যায় না। আর এর জন্য আইনি লড়াই লড়তে হয়েছে। এটা নিঃসন্দেহে যে অনিমেষের মতো এই সমস্ত মাস্টারমশাইরা যে লড়াইটা করলো, যে 2022 সালে যোগদান করার পর বেনিফিট 2017 সাল থেকে পাওয়ার জন্য লড়াই করলো, এটা কিন্তু সত্যি একটা নতুন দিগন্ত খুলে দিল যে রাজ্যের ভুলের জন্য বা দপ্তরের ভুলের জন্য যদি নিয়োগ দেরিতে হয়, সেই জন্য সংশ্লিষ্ট শিক্ষক বা সংশ্লিষ্ট কর্মী দায়ী নয়, দায়ী সংশ্লিষ্ট এমপ্লয়ার, নিয়োগকারী। আর সেই জন্যই 2017 সাল থেকে যে ধার্য ইনক্রিমেন্ট, সেই টাকা পাচ্ছিলেন না অনিমেষরা, সিনিয়রিটি পাচ্ছিলেন না। এর ফলে সেই শিক্ষকের বেতন কমে যাচ্ছিল, কারণ নিয়োগ হওয়ার কথা 2017 সালে, নিয়োগ হলো 22 সালে। তাই বঞ্চিত করা যাবে না সংশ্লিষ্ট শিক্ষককে। আর সেই জন্য একেবারে ভরা এজলাসে নির্দেশ যে সরকারের ভুলে চাকরিতে যোগ দিতে এদের দেরি হয়েছে, তাই কোনোভাবেই এই সমস্ত শিক্ষককে বঞ্চিত করা যাবে না। মামলাকারীকে 2017 সাল থেকে সিনিয়রিটি এবং ধার্য ইনক্রিমেন্ট দিতে হবে।
2022 সালের যে ইনক্রিমেন্ট এরিয়ার হিসাবে দিতে হবে। আর এনারা খুব সহজেই এরিয়ারটা পাবে, যেহেতু এখন IOSMS পোর্টালে এরিয়ার ধার্য করার একটা নির্দিষ্ট জায়গা হয়েছে, আগে ছিল না, বছরের পর বছর কেটে যেত। খুব সহজেই এই অনিমেষরা ইনক্রিমেন্টের বর্ধিত টাকা এরিয়ার হিসাবে পাবেন। এরকম সমস্যা বহু শিক্ষকের আছে। ডিএলএড করার পর ডেট অফ অ্যাটেনমেন্টে রেজাল্ট পাবলিশ হওয়ার পর থেকে, ডেট অফ অ্যাটেনমেন্ট থেকে মানে বেনিফিট দেওয়ার কথা, কিন্তু যে তারিখে মার্কশিট পেয়েছে হাতে, মার্কশিট প্রিন্টেড ডেট থেকে এনআইওএস থেকে ডিএলএড করা শিক্ষকরা পাচ্ছে বেনিফিট, কিন্তু ডেট অফ অ্যাটেনমেন্ট থেকে বেনিফিট পাচ্ছে না। তারা বাধ্য হয়ে আদালতে গেছে। আদালত এর আগে রায় দিয়েছে যে ডেট অফ অ্যাটেনমেন্ট থেকেই বেনিফিট পাবে। সমস্ত শিক্ষক যারা এনআইওএস থেকে ডিএলএড করেছেন এই ক্যাটাগরি বেনিফিট পাচ্ছেন, ডেট অফ অ্যাটেনমেন্ট থেকেই বেনিফিট পাবেন। আর এই অনিমেষের মতো লড়াকু শিক্ষক যারা নিজেদের অধিকার ছিনিয়ে নিতে জানে, সত্যি এরকম দৃষ্টান্ত বিরল যে জয়েন করার আগে যে সমস্ত কারণে যোগদান করতে পারেনি তার বেনিফিট আদায় করে এরকম দৃষ্টান্ত যে আমরা দেখতে পেলাম, এটা নজিরবিহীন এবং একটা বেশ বড়সড় ধাক্কা, যেটা আদালত শুধরে দিল প্রাথমিক শিক্ষা পর্ষদকে যে নিয়োগ হোক সঠিক টাইমে, কারোর গাফিলতি, কারোর নেগলিজেন্সির জন্য প্রশ্ন ভুল, তার জন্য শিক্ষকের চাকরিতে দেরি বা কর্মচারীর চাকরিতে দেরি, এগুলো বরদাস্ত করবে না আদালত। অবশ্য আপনারা মতামত দেবেন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। নমস্কার।